পিঠা বিক্রি করে মাসে কামাচ্ছে লাখ টাকা। হয়তো শুনে অবাক হচ্ছেন, এটাই বাস্তব। আমরা দেখতাম শহর অঞ্চলে এসব পিঠা বিক্রি হয়, সেটা কিন্তু এখন গ্রামে এসে দেখতে পাচ্ছি। দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন থানায় দেখতে পাচ্ছেন পিঠার উৎসব। এখানে অনেক পদের ভর্তা দিয়ে আপনার পিঠা বিক্রি হয়। দেখুন এখানে যে পিঠা বিক্রি হতো ঢাকা শহর চট্টগ্রামে দেখতাম আমরা বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে আপনার পিঠা বিক্রি হতো, সেটা কিন্তু এখন দেখা যাচ্ছে দ্বীপ জেলা ভোলা এসে। জানবো আসলে এখানে পিঠা বিক্রি করে ওনার কেমন লাগতেছে এবং মাসে কত টাকা ইনকাম হচ্ছে এই পিঠা বিক্রি করে। লাখ টাকা বলে ইনকাম এই পিঠা বিক্রি করে। ভাই কেমন আছেন?
এই তো ভালো ভাইয়া।
আপনার নাম কি?
আমার নাম আলাউদ্দিন।
আলাউদ্দিন। আচ্ছা আলাউদ্দিন ভাই, আপনি তো দেখছি এখানে পিঠা বিক্রি করেন, এই যে অনেকগুলো চুলা পিঠা টাল হয়ে গেছে, আসলে আপনার এখানে ইনকাম কিরকম হচ্ছে ডেলি?
এই তো ভালো হচ্ছে, ভালোই।
জি, মানে একটু আমাদেরকে বলবেন কিরকম, কত টাকা ডেলি?
ডেলি 7-8 হাজার টাকা বেচা কেনা হয়, 10,000।
7-8 হাজার টাকা হিসেব করলে মাসে লাখ টাকার উপরে পড়ে যাচ্ছে। ঠিক আছে, এখানে দেখুন কতগুলো চুলা ওনার রানিং চলতেছে। দেখুন এক সিরিয়ালের চুলা এবং পিঠা টাল হয়ে গেছে। এই যে এত টাল করছেন ভাই, এগুলো চলবে?
জি, পার্সেলে, জি পার্সেলে যাই যাবে।
মানে এত চলবে এগুলা পার্সেলে? তার মানে বোঝা যাচ্ছে এখন আর গ্রামের লোক পিঠা বানায় খায় না, পিঠা কিনা খায়। শহরে যেরকম মানুষ মনে করেন যে কিনা খায়, সেটা এখন গ্রামও হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তার মানে আমার বোঝা যাচ্ছে যে গ্রামও এখন শহর হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তা আপনার এই যে মাসে 5-7 হাজার টাকা ইনকাম, আপনি শুরু করছেন কতদিন ধরে এটা?
3 মাসের মতন হয়ে গেছে।
জি
3।
ভাই, 3 শীতে শুরু করছেন নাকি?
জি জি।
আচ্ছা, গরমকালে আপনি কি ব্যবসা করেন?
গরমকালে মানে জুস টুস বিক্রি করে আর কি।
মানে জুস টুস বিক্রি করেন নাকি? দেখতে পাচ্ছেন আপনারা, উনি কিন্তু পুরো ব্যস্ত এখন। দেখুন মানে এমন একটা অবস্থা, মানে কাস্টমার দেখুন যে পরিমাণ কাস্টমারের ওনার দোকানে চাপ দিয়েছে, তার মানে বোঝেন উনি একা মানে পারতেছে না এখানে। ওখানে একজন আছে বাবা পিঠা নিয়ে, এবং এই যে শীতল পিঠা টাল করছে এখানে, তবে থাকবে না, কিছুক্ষণ চলে যাবে না ভাই? কতক্ষণ চলে যাবে এটা? কতক্ষণ লাগবে?
এই 2 ঘন্টার ভিতরে
2 ঘন্টার ভিতরে শেষ হয়ে যাবে। আচ্ছা, আপনি এখানে কি কি ভর্তা পাওয়া যায়?
অনেক আইটেমের ভর্তা পাওয়া যায়।
মানে শুটকি ভর্তা, সরষা, ধনিয়া ভর্তা, হ্যাঁ?
জি, সিম ভর্তা আছে, বেগুন ভর্তা আছে।
তার মানে টাকা যা খান আপনারা, মানে যত হতে ভর্তা আপনি দেখুন এখানে, এখানে কিন্তু সব সিরিয়াল দেওয়া দেখুন আছে, যে ভর্তা দেখছেন আপনারা ভাই, একটু পিছনে আমি একটু একটু দেখে আমরা একটু আমাদের ফেরেমটা, হ্যাঁ দেখুন, মানে ঢাকা যেভাবে খান আপনারা সেটা কিন্তু এখানেও পাচ্ছেন আপনারা গ্রাম অঞ্চলে। তবে এই জিনিসটা আসলে খুবই ভালো লাগতেছে আমার কাছে, কারণ এখন আর আমাদের যে মা বোনেরা কষ্ট করতো সেটা এখন আর করা লাগবে না। মন চাইছে 5টা ভিডিও আপনারা এখান থেকে নিয়ে যাবেন। ভাই আপনার কি বলেন, কি বলতেছেন যে এটা কি জিনিসটা ভালো হয়েছে না এখন?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, একটু এদিক তাকায় বলেন,
সবার কাছ থেকে এ সবার কাছে সবার কষ্ট দূর হয়ে গেছে। এখন এখন 5 টাকা করে কিনেই খেতে পারে সবাই, কষ্ট লাগবে না।
মানে আমরা কষ্ট করা লাগবে না নাকি? ভাই কি মনে করেন এখন কি কষ্ট মনে হচ্ছে?
হুম।
মানে যে যারা মনে করেন যে কষ্ট করতো আগে পিঠা বানিয়ে কষ্ট করতো, তাদের কষ্টটা এখন কমছে না?
কথাটা বলতে কি, বাড়ির স্বাদ আর বাজারের স্বাদ কি এক হয় ভাইয়া?
না, সেটাও ঠিক আছে, তবে অনেকে মনে করেন যে শৌখিনতা যে পিঠা বানাবো কেন,
না ঠিক আছে, কিন্তু বাড়ির আমাদের মা বোনদের যেই আরও স্বাদ করে যে জিনিসটা সুস্বাদু জিনিস, সেটা তো আর এখানে হয় না।
এখানে হবে না, সেটা বাস্তব। তবে কিন্তু ওনার পিঠাটার ভিতরে কিন্তু অনেকটা মজা আছে, কারণ উনি বত্তা যে দিতেছে এখানে। দেখুন আপনারা এখানে দেখুন কত পদের বত্তা দেখুন এখানে, মানে এই বত্তাটাই মানে ওনার পিঠা চলবে। আর এবং এর মধ্যে ভাই কি কি আপনি দিচ্ছেন এই পিঠার সাথে, কি কি আছে?
জি
ডিম দিচ্ছেন নাকি ভিতরে? এগুলোতে ডিম আছে কিনা? কোনো কিছু নাই।
জি না, জি না, জি না, জি না।
আর এই বাফা পিঠা কি দিচ্ছেন?
বাপা পিঠার লগে হইছে গুড় আছে, গুড়।
গুড় আছে না? আচ্ছা, কত টাকা বিক্রি করে পিস?
জি, গুড়।
কত করে?
10 টাকা।
10 টাকা পিস এটা না? আচ্ছা, আমি দেখাচ্ছি একটু, দেখুন দর্শক আপনারা 10 টাকা পিসটা কত বড় দেখছেন আপনারা, 10 টাকা পিস এটা। মানে এই যে এখানে এই যে দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন, হ্যাঁ, এই থানা এখানে কিন্তু পিঠা খাওয়ার জন্য ভোলা থেকে ছুটে আসে, মানে আপনার 70 কিলো পথ পাড়ি দিয়ে আসে এখানে পিঠা খাওয়ার জন্য। ভাই কি সত্যি সত্যি কথা কি এটা?
জি জি জি।
সত্যি না? আচ্ছা দেখছেন, আপনি কি বলেন মুরব্বী, কথা কি সত্য?
জি, সত্য সত্য তো ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে অনেক বাবদের কষ্ট কমাই দিচ্ছে এখন পিঠা বানায়, ঠিক না জিনিসটা?
জি জি ইনশাল্লাহ, অবশ্যই ঠিক।
ভালো কাজ করছেন উনি।
জি জি, ভালো কাজ করে।
এখন মনে করেন যে আপনারা কষ্ট কম হইতেছে, এই মানে যারা পিঠা বানাবে বাড়ি তাদের পিঠা বানানোর ইয়েটা কষ্ট কম হইতেছে এখন নাকি?
জি জি জি, আমরা তো খাসি খাই এনে।
তাই?
জি।
দর্শক আপনারা জানাবেন কমেন্টে আসলো এই যে এই দৃশ্যটা দেখে কেমন লাগতেছে আপনাদের, অবশ্যই জানাবেন কমেন্টে, এবং আপনার ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।